একটু অপেক্ষা করো, আমি মাকে বলে আসি।
ঠিক আছে, আমি অপেক্ষা করছি।
আচ্ছা আবু বক্কর, আমরা কোথায় যাচ্ছি এখন?
তোমাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, নদীর পাশে।
কেন, ওখানে কি আছে?
আব্দুর রহমান, তুমি কি আসর নামাজ আদায় করে এসেছো?
হ্যাঁ আবু বক্কর, আমাদের বাসার পাশের মসজিদেই আদায় করেছি।
হ্যাঁ, যত কঠিন সময় হোক কোনো অবস্থাতেই আমাদের নামাজ ত্যাগ করা উচিত নয়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক অসুস্থতার সময় দাঁড়িয়ে নামাজ আদায় করতে না পারলে বসে নামাজ আদায় করতে হবে, বসে না পারলে শুয়ে ইশারায় আদায় করতে হবে। কারণ হাসরের ময়দানে আমাদের কাছে সর্বপ্রথম নামাজের হিসেব চাওয়া হবে। আর আমরা যদি নামাজের হিসেব সঠিকভাবে দিতে পারি তাহলে আমাদের বাকি হিসেবগুলো অনেক সহজ হয়ে যাবে।
আমি এই ব্যাপারটা জানি, আমি এখন নিয়মিত নামাজ আদায় করি।
মাশাআল্লাহ।
মাশাল্লাহ, জায়গাটা তো সত্যিই অনেক সুন্দর।
হ্যাঁ আব্দুর রহমান,
আমরা কিন্তু এখানে কিছু সময় বসবো আবু বক্কর।
ঠিক আছে, ইনশাল্লাহ।
এরপর থেকে সময় পেলেই আমরা এখানে আসব কিন্তু।
ইনশাল্লাহ।
এখানে এত সুন্দর একটা জায়গা আছে, আমাকে আগে কেন বলনি আবু বক্কর?
আমি তো সেদিনই বাবার সাথে প্রথম এসেছি, তারপরেই ভেবেছি তোমাকে সাথে নিয়ে একদিন আসব। তোমরা ওকে ওভাবে আঘাত করছো কেন? ও তো মারা যাবে।
তাতে তোমার কি?
কোনো পশু পাখিকে এভাবে আঘাত করা তো ঠিক নয়।
ও চুরি করে আমার ভাজা মাছটা খেয়ে ফেলেছে, তাই ওকে মেরে ফেলে দিতে এসেছি আমি।
ওর হয়তো ক্ষুধা ছিল, ওকে আগে খাবার খেতে দিলে আর চুরি করতো না।
ওরে কেন খাবার দেব? ও তো আমাদের বিড়াল না।
কিন্তু ইসলামে সব ধরনের পশু পাখির প্রতি নম্রতা প্রদর্শন ইবাদতের শামিল। পশু পাখিকে কষ্ট দেওয়া তো গুনাহের কাজ।
ওগুলো জেনে আমার কাজ নেই, ওকে ছেড়ে দাও। ওকে আমি নদীতে ফেলে দেব, ও আমার ভাজা মাছ খেয়ে ফেলেছে।
সামান্য একটা মাছ খেয়েছে বলে তুমি তাকে মেরে ফেলবে? এটা কেমন কথা ভাই? একটা ভাজা মাছের জন্য তুমি একটা প্রাণীর জীবন হত্যা করবে? তুমি কি জানো এটা ইসলামে অনেক গুনাহের কাজ?
চুপ করো তুমি, তাড়াতাড়ি ওকে আমার কাছে দাও। এখনই ওকে আমি নদীতে ফেলে দেব। ও অনেক খারাপ বিড়াল।
ভাই, পশু পাখির তো কোনো বোধ শক্তি নেই, ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা নেই। তাই পশু পাখির মাধ্যমে মানুষ বা সম্পদের ক্ষতি হলেও তাকে ক্ষমা করে দেওয়া উচিত। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চতুষ্পদ জন্তুর ক্ষতি ক্ষমাযোগ্য।
আমাকে এগুলো বলে কোনো লাভ হবে না, আমি ওকে আজ পানিতে ফেলবই। দাও বলছি এখনই।
বোখারি শরীফের এক বর্ণনাতে আছে, এক মহিলা একটি বিড়ালকে বেঁধে রেখেছিলেন, তাকে খাবার না দিয়ে পানি না দিয়ে অনেক কষ্ট দিয়েছিলেন। এই জন্য ওই মহিলার ভয়ানক শাস্তি হয়েছিল, আর সেই শাস্তি দিয়েছিলেন মহান আল্লাহ তাআলা। আর তুমি এই বিড়ালটিকে মেরে ফেলতে চাচ্ছ, এটা কি ঠিক হবে ভাই? যে কোনো প্রাণীর ওপর দয়া করার মধ্যেও সোয়াব আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন যে ব্যক্তি প্রাণীদের শরীরের কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত বা আঘাতপ্রাপ্ত করেছে। পশু পাখিকে অহেতুক কষ্ট দেওয়া ইসলামে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি অহেতুক কোনো চড়ুই পাখিও যদি মেরে ফেলে, কিয়ামতের দিন পাখিটি আল্লাহর কাছে নালিশ করবে, হে আল্লাহ, অমুক ব্যক্তি আমাকে অহেতুক হত্যা করেছে, অথচ তুমি এই বিড়ালটিকে মেরে ফেলতে চাচ্ছ, এর জন্য তো ভয়ানক শাস্তি রয়েছে।
তুমি এত কথা বলছো কেন? দাও বলছি ওকে, ওকে না মারা পর্যন্ত আমার রাগ কমবে না।
তুমি কি জানো, সামান্য পিঁপড়াও যদি তোমাকে কামড় না দেয় তাহলে তাদের মেরে ফেলাও মাকরু, আর তুমি এই বিড়ালটিকে পানিতে ফেলে মারতে চাচ্ছ সামান্য অপরাধেই।
আমাকে এগুলো বলে লাভ নেই, তুমি ওকে কোনোভাবেই বাঁচাতে পারবে না আমার হাত থেকে।
ভাই, তুমি ওকে আমার কাছে দিয়ে দাও, দেখো ওর পা দিয়ে কেমন রক্ত বের হচ্ছে। আমি ওকে সুস্থ করে আমার বাড়িতেই রাখবো, তোমার বাড়িতে আর যাবে না। তুমি ওকে ক্ষমা করে দাও ভাই।
ঠিক আছে, কিন্তু খবরদার এই বিড়ালটি যেন আমি আর না দেখি, ও যেন আমার বাড়িতে ফিরে না আসে।
ঠিক আছে ভাই, তোমাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবু বক্কর, তুমি ঘুরতে এসে শুধু শুধু এই ঝামেলা কেন নিলে?
কি ঝামেলা আব্দুর রহমান?
এই যে বিড়ালটাকে এখন বাসায় নিয়ে যেতে হবে, আমাদের আর এখানে বসাই হবে না। খুব রাগ হচ্ছে আমার এখন।
আব্দুর রহমান, আল্লাহ সৃষ্টির সব প্রাণীদের উপরে আমাদের দয়া দেখানো উচিত। তুমি জানো না সেই গল্পটা?
কোনটা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার এক পিপাসাকাতর কুকুর কূপের পাশে ঘোরাঘুরি করছিল। পিপাসায় তার প্রাণ বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। হঠাৎ এক ব্যভিচারিণী নারী তা দেখতে পায়। সেই মহিলাটি ছিল খুব খারাপ একজন। কুকুরটির এই অবস্থা দেখে তার অনেক মায়া হয়। সে নিজের পায়ের মোজা খুলে কূপের পানিতে ভিজিয়ে কুকুরটিকে পানি পান করায়। এ কারণে জানো, তার অতীতের সব জঘন্য পাপ ক্ষমা করে দেয়া হয়।
তাই? আমি এই ঘটনাটা জানতাম।
আমাদের বাঁচাও, আমাদের সাহায্য করো ভাই, দেখো আমাদের পা ভেঙে গেছে।
তাড়াতাড়ি ওদের হসপিটালে নিতে হবে। আব্দুর রহমান, তুমি এখনই একটি গাড়ি দেখো।
ঠিক আছে আবু বক্কর, এখনই দেখছি।
তোমাদের এই অবস্থা কিভাবে হলো? তোমরা তো ঠিকই ছিলে আসার সময়।
এগুলো সব আমাদের পাপের শাস্তি ভাই। আমরা পা দিয়ে লাথি মেরে মেরে বিড়ালটাকে কষ্ট দিয়েছি, এখন সেই পাটাই ভেঙে গেছে।
কিন্তু তোমাদের এই অবস্থা হলো কিভাবে?
আমরা বাড়ি ফিরছিলাম দুজনে গল্প করতে করতে, পিছনে খেয়াল করিনি, হঠাৎ একটা গাড়ি এসে আমাদের ধাক্কা দিয়ে চলে গেছে ভাই। এগুলো আমাদের পাপের ফল। বিড়ালটাকে মেরে আমরা যে কষ্ট দিয়েছি, আল্লাহ হয়তো আমাদের এটারই শাস্তি দিয়েছে।
তোমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করবেন। আল্লাহ অনেক ক্ষমাশীল।
হ্যাঁ ভাই, তুমি আমাকে বিড়ালটা দিয়ে দাও, আমি ওকে আমার বাড়িতে নিয়ে যাব, নিয়ে যেয়ে সুস্থ করে তুলবো ইনশাল্লাহ। ও আমাদের বাড়িতেই থাকবে আজ।